শেরপা, হ্যাঁ,
জি, ভিতরে পুরো একবার হান্ড্রেড পার্সেন্ট শেরপা।
এগুলো তো মাইনাসও পরা যাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত দিচ্ছেন?
জি, মাইনাস জ্যাকেট এগুলো ব্ল্যাকিশের মধ্যে একবার ফুল অরিজিনাল, যে অরিজিনাল একটু ডাবল শেপ এটা।
অরিজিনাল এক্সপোর্টের। আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডটা দেখি, জ্যাকেট, হ্যাঁ,
হুডির মধ্যে ডেনিম জ্যাকেট, এটা সম্পূর্ণ আপনার আলাদা সিস্টেম, এই যে
আচ্ছা আচ্ছা, অরিজিনাল এক্সপোর্টের, এটা
অরিজিনাল এক্সপোর্টের বিস্কিট কালার, মানে ক্রিম কালার যেটা বলে, হুম ক্রিম কালার, অরিজিনাল এক্সপোর্ট, একবারে লেভেল চেক।
ক্রিম কালার, এগুলো এক্সপোর্টের। প্রাইস কত দিচ্ছেন এগুলো? হ্যাঁ,
যে এটা ফুল জিপারের মধ্যে একবার সিস্টেমটা যে একবারে ডাইরেক্ট বাটন সহকারে, button plus zipper, এই যে button plus zipper, এগুলো স্টাইলিশ, একবার অরিজিনাল এক্সপোর্ট ব্র্যান্ডের লেভেল সহকারে আছে,
Button plus zipper, button plus তো আসলে মূলত বাইকারদের জন্য। হ্যাঁ, আচ্ছা, এগুলো প্রাইস দেখেন একবার লেভেল টেবেল হ্যান্ডটেক সবই লাগানো আছে।
একবার হ্যান্ডটেক সহকারে অরিজিনাল। জি, সব লেডিস।
সব অরিজিনাল
আরেকটা আছে আপনার স্টাইলিশের মধ্যে চিরা, হালকা চিরা স্টাইল, এটার মধ্যে কালার হবে আপনার তিনটা, একটা কালার আপনার যেটা
কালার তিনটা দেখ,
এটা সেভেন পকেট,
সেভেন পার্সেন্ট।
একটা আছে আপনার ডপ শোল্ডারের মধ্যে একটা কালার,
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস।
এটা সাতশো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আবারও New Market এ। যারা অরিজিনাল এক্সপোর্টের জ্যাকেট এবং সিক্স পকেটে কার্গো প্যান্ট চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো আমাদেরকে বরাবরের মতন জ্যাকেটের কালেকশনগুলো দেখাবে পলাশ ভাই। পলাশ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো ভাই।
তো কি কালেকশন নিয়ে আসলেন?
এখন ভাই আমাদের শেরফার মধ্যে আছে আপনার collection, jacket, denim jacket শেরফা minus, এই যে ভাই অরিজিনাল এক্সপোর্ট, জি একবারে অরিজিনাল ভাইয়ারের, এই যে
Jacket, denim jacket. আচ্ছা দেখি তো, অরিজিনাল এক্সপোর্টের দেখেন, অরিজিনাল প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল এক্সপোর্টের, ভিতরে ফুল শেরপা। হ্যাঁ,
জি, ভিতরে পুরো একবার হান্ড্রেড পার্সেন্ট শেরফা।
এগুলো তো মাইনাসও পরা যাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত দিচ্ছেন?
জি, মাইনাস জ্যাকেট এগুলো, এগুলো ভাই বারোশো করে ভাই।
এগুলো সাইজ কি থাকবে?
এটা আপনার এক স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
ব্যাক সাইডটা দেখি, দেখেন খুবই চমৎকার। কালার কয়টা আছে দেখেন,
এটার মধ্যে কালার আছিল আপনার স্কাই, বিস্কিট কালার একটা, এটা মাইনাস ফুল জ্যাকেট, ফুল শেরফা আছে, ঠিক আছে।
ফুল শেরপার ভিতরে। এগুলো প্রাইস কত দিচ্ছেন?
জি, একটা আছে আপনার এগুলো বারোশো করে ভাইয়া, স্মল স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
সাইজ কি থাকবে? স্মল থেকে ডাবল এক্সেল। এটাও কি ফুল শেরপা?
জি, এটাও ফুল শেরফা, এটাও ফুল শেরফা, যে
প্রত্যেকটাই তো অরিজিনাল এক্সপোর্টের।
যে প্রত্যেকটা অরিজিনাল এক্সপোর্ট একবারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো তো মাইনাসও পরা যাবে।
আর একটা কালার আপনার ব্ল্যাক, হ্যাঁ যেগুলো মাইনাসের জ্যাকেট ওগুলো, একটা কালার ব্ল্যাক,
হ্যাঁ, আচ্ছা, এটা ব্ল্যাকের ভিতরে
জি এটা ব্ল্যাকের মধ্যে একবার ফুল অরিজিনাল, যে অরিজিনাল একটু ডাবল শেপ এটা,
অরিজিনাল এক্সপোর্টের। আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডটা দেখি,
এই যে ব্যাক সাইডটা,
দেখেন খুবই চমৎকার। আর কি কি কালার আছে দেখেন।
এটার মধ্যে আপনার কালার হলে এই কটাই, ঠিক আছে।
আচ্ছা, এখন আর কি আছে?
আর এরপর আসলে আপনার ডেনিম, এটা ডেনিমের মধ্যে এটা আপনার অ্যাশ কালারের,
আচ্ছা, এটা কি এক্সপোর্টের?
জি অরিজিনাল এক্সপোর্ট, একবার লেভেল সহকারে,
দেখেন অরিজিনাল প্রোডাক্ট কিন্তু, যদিও হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের।
ঠিক আছে।
এগুলো সাইজ কি থাকবে?
আচ্ছা, এটা আপনার স্মল থেকে ডাবল এক্সেল, জি এটা প্রাইস হলো আপনার এক হাজার টাকা, জি অনলি এক হাজার টাকা মাত্র।
স্মল থেকে ডাবল এক্সেল। প্রাইস কত দিচ্ছেন? অনলি এক হাজার টাকা। আর কি আছে দেখেন,
এটার মধ্যে কালার হবে আপনার একটা স্কাই, ব্লু স্কাই যেটা বলে, হুম ব্লু স্কাই,
ব্লু স্কাই। ব্যাক সাইডটা দেখি, দেখেন খুবই চমৎকার। তো এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
এগুলো এক হাজার টাকা করে ভাইয়া।
সাইজ কি থাকবে?
ওই স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
ঠিক আছে,
এবার একটা স্কাই কালারের মধ্যে,
দেখেন এই কালারটাও দেখতে পারেন, খুবই চমৎকার। ব্যাক সাইডটা দেখি।
এটা ব্যাক পার্টে যে, এটা আপনার স্মল থেকে ডাবল এক্সেল।
আচ্ছা আচ্ছা, আর কি আছে দেখেন।
আর আর আপনার ম্যাগনেট কালো,
আচ্ছা ঠিক আছে।
ম্যাগনেটের মধ্যে
আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডটা দেখি। দেখেন খুবই চমৎকার। এগুলো প্রত্যেকটি তো অরিজিনাল এক্সপোর্টের। হ্যাঁ, আর কি কালার আছে, আর কি আছে?
যে অরিজিনাল এক্সপোর্ট একবারে। এরপর আছে আপনার হুডি, এটা হুডির মধ্যে,
এগুলো হুডির ভিতরে ডেনিম জ্যাকেট। হ্যাঁ,
হুম হুডির মধ্যে ডেনিম জ্যাকেট, এটা সম্পূর্ণ আপনার আলাদা সিস্টেম, এই যে
আচ্ছা আচ্ছা, অরিজিনাল এক্সপোর্টের এটা
অরিজিনাল এক্সপোর্টের, এই যে
দেখেন অরিজিনাল প্রোডাক্ট। এগুলো সাইজ কি থাকবে?
এটা স্মল টু এক্সেল,
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন এগুলোর?
এটা বারোশো টাকা।
আচ্ছা, আর কি আছে দেখেন।
এরপর ধরুন বাইকারের মধ্যে এক্সপোর্টের ডেনিম বাইকার,
ঠিক আছে,
এই যে
দেখেন ডেনিম বাইকারের ভিতরে। হ্যাঁ,
জি এটা ফুল জিপারের মধ্যে একবার সিস্টেমটা যে একবারে ডাইরেক্ট বাটন সহকারে, button plus zipper, এই যে Button plus zipper, এগুলো স্টাইলিশ।
button plus zipper, button plus zipper. তো আসলে মূলত বাইকারদের জন্য। হ্যাঁ আচ্ছা, এগুলোর প্রাইস কত?
এটা আপনার এক হাজার টাকা।
আচ্ছা, আর কি আছে দেখেন,
এটার মধ্যে আবার আপনার আরেকটা কালার হবে ব্ল্যাক এর ব্লু, ব্লু এর মধ্যে,
ব্লু অ্যাশের ভিতরে, এটা র কালার। আচ্ছা, এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
জি র কালার, এটা আপনার হাজার টাকা।
আচ্ছা, ব্যাক সাইডটা।
ব্যাক সাইড এটা ফুল জিপার,
আচ্ছা
একবার অরিজিনাল এক্সপোর্ট ব্র্যান্ডের লেভেল সহকারে আছে,
দেখেন একবার লেভেল টেবেল হ্যান্ডটেক সবই লাগানো আছে, অরিজিনাল এক্সপোর্টের।
একবার হ্যান্ডটেক সহকারে অরিজিনাল। জি
আচ্ছা, এখন আর কি আছে দেখেন,
এরপর আছে আপনার denim ladies,
denim ladies jacket.
জি ডেনিম লেডিস জ্যাকেট,
দেখেন খুবই চমৎকার কিন্তু। এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
এটা হলো আপনার সাতশো টাকা।
সাতশো টাকা।
জি সাতশো টাকা।
আচ্ছা, কালার কয়টা
এটা আমাদের কালার হবে চারটা,
দেখি কালারগুলো দেখেন, চারটে কালারই দেখেন।
চারটা চারটা কোথায় নাই। একটা আছে আপনার ডপ শোল্ডারের মধ্যে একটা কালার,
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস সাতশো টাকা।
এটা সাতশো টাকা। হুম জি সব লেডিস।
আচ্ছা, এগুলো লেডিস সব।
আরেকটা আছে আপনার স্টাইলিশের মধ্যে চিরা, হালকা চিরা স্টাইল, এটার মধ্যে কালার হবে আপনার তিনটা,
আচ্ছা, কালার তিনটা দেখেন।
একটা কালার, এই একটা কালার, সম্পূর্ণ স্টাইলিশ।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত?
এটা আপনার আটশো টাকা।
আটশো টাকা।
জি যেটার মধ্যে কালার আরেকটা কালার আপনার যেটা আছে ব্লুর মধ্যে, সম্পূর্ণ আপনার স্ট্যান্ডার্ড একেবারে গর্জিয়াসের মধ্যে, হুম স্টাইলিশ।
দেখেন, আচ্ছা আচ্ছা, এগুলো একটু স্টাইলিশ আর কি। হ্যাঁ, যারা একটু ছেঁড়া স্টাইল পছন্দ করেন তাদের জন্য আর কি।
হ্যাঁ চেরা, হ্যাঁ তাদের জন্য এগুলো,
এগুলোর প্রাইস কত?
এগুলো আটশো টাকা করে।
আটশো টাকা।
এই যে
বা এই কালারটা তো সুন্দর, খুবই চমৎকার। এগুলোর প্রাইসও দিচ্ছেন অনলি আটশো টাকা।
এই ব্যাক সাইড এগুলো, হ্যাঁ এগুলো সব আটশো করে,
হ্যাঁ, আচ্ছা, এগুলো তো এক্সপোর্টের।
যে অরিজিনাল এক্সপোর্ট একবারে।
এখন কি দেখাবেন?
এরপর আছে আপনার মোবাইল।
Mobile pant.
হুম,
আচ্ছা আচ্ছা, কালার মোবাইল প্যান্টের কালেকশন আছে। মোবাইল প্যান্টের কালেকশনগুলো দেখাবে, দেখান।
এটা ড্যানিমের মধ্যে আছে এগুলো।
ড্যানিমের ভিতরে, হ্যাঁ,
হ্যাঁ, ড্যানিমের ভিতরে দুইটা কালার,
এক্সপোর্টের প্রাইস কত দিচ্ছেন এগুলোর?
যে অরিজিনাল এক্সপোর্ট। এটা ছশো টাকা মাত্র।
সাইজ?
সাইজ হলো আপনার আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত।
আচ্ছা, কালার কি আছে দেখান।
এটার মধ্যে কালার দুটা, একটা কালার আর আপনার অ্যাশ।
অ্যাশ কালার, হ্যাঁ, ব্যাক সাইডটা দেখি।
জি,
প্রাইস থাকতেছে অনলি
মাত্র ছয়শো টাকা, সিক্স হান্ড্রেড।
ছয়শো টাকা। আচ্ছা, আর কি আছে দেখান। দেখেন,
এরপর আছে আপনার গ্যাবার্ডিং এর ভারী কাপড়ের মধ্যে, যারা একটু শীতের জন্য, এই যে
আচ্ছা আচ্ছা, মানে ভারী ফ্যাব্রিকের ভিতরে।
হ্যাঁ, এটা ভারী ফেব্রিকের মধ্যে গ্যাবার্ডিং জিন্স, মানে জিন্স ফেব্রিক যেটা বলে গ্যাবার্ডিং।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে কালার হবে আপনার একটা কালার সাদা, বিস্কিট কালার, মানে ক্রিম কালার যেটা বলে, হুম, ক্রিম কালার, অরিজিনাল এক্সপোর্ট, একবারে লেভেল চেক সহকারে আছে, ঠিক আছে।
ক্রিম কালার। এগুলো এক্সপোর্টের। প্রাইস কত দিচ্ছেন এগুলোর? আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
এটারও প্রাইস আপনার আটশো টাকা করে।
আটশো টাকা। আচ্ছা, আর কি আছে দেখেন।
জি, এটা অরিজিনাল ডেনিম ফেব্রিকের মধ্যে, গ্যাবার্ডিং ডেনিম ফেব্রিক।
আচ্ছা ঠিক আছে, আর কি আছে দেখেন।
এটারই আপনার আরেকটা কালার আপনার যেটা, এটা সেভেন পকেট।
Seven pocket.
হুম, হ্যাঁ, একই আটশো এগুলো।
আচ্ছা, এগুলোর প্রাইসও একই সেম? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দেখেন খুবই চমৎকার কিন্তু। আর কি আছে দেখেন।
আর আসলে আপনার গ্যাবার্ডিং জগার্স, হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ অ্যাভেলেবেল আছে তো? হ্যাঁ,
এই যে এটা গ্যাবার্ডিং এর মধ্যে,
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার,
ঠিক আছে, ব্লুর মধ্যে এটা, এবার বিস্কিট কালার,
বিস্কিট কালারের ভিতরে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গ্যাবার্ডিং ফ্যাব্রিকের ভিতরে।
হুম, সম্পূর্ণ স্টাইলিশ একবারে, সম্পূর্ণ স্টাইলিশের মধ্যে। এরপর অরিজিনাল, হ্যাঁ এগুলো আপনার সিক্স হান্ড্রেড টাকা।
এগুলোর প্রাইস কত? সিক্স হান্ড্রেড, ঠিক আছে।
এরপরে হচ্ছে আপনার জারা ম্যান, অরিজিনাল জারা ম্যান্স, হ্যাঁ যে এক্সপোর্টের অরিজিনাল জারা ম্যান্স, জি অরিজিনাল জারা, ন্যারো ফিটিং এর মধ্যে, যারা একটু ন্যারো পরে তাদের জন্য এগুলো।
অরিজিনাল জারা মানের। আচ্ছা, এগুলো প্রাইস কত দিচ্ছেন?
এটা ছশো টাকা মাত্র।
ছয়শো টাকা। আচ্ছা ঠিক আছে,
জি, মাত্র ছশো টাকা। এটার মধ্যে কালার দুইটা, জারা ম্যান্সের কালার দুইটা, আরটা আপনার হালকা মিগনেট কালো যেটা বলে,
নেট কালো। আচ্ছা ঠিক আছে, এগুলোর প্রাইসও?
ম্যাট কালো, এটাও ছশো টাকা।
আচ্ছা ঠিক আছে, আর কি আছে?
এরপর আছে আপনার জগার্সের মধ্যে, এক্সপোর্ট জগার্স, যে এক্সপোর্ট জগার্সের মধ্যে, এটা আপনার ছশো টাকা অনলি।
Export joggers. হ্যাঁ, এগুলোর প্রাইস? তো কালেকশন এই ছিল আজকে। হ্যাঁ, তো এই ছিল ভাইয়াদের আজকে কালেকশন।
হুম, আপাতত কালেকশন এই।